সিমলার বিরিয়ানিটা নিয়েছে 90 টাকা, আর আরসালানের বিরিয়ানিটা নিয়েছে 85 টাকা। এটা কিন্তু দুটোই আমাদের হরিদেবপুরের। লাস্ট সমরের গাড়িটা চালিয়েছিলাম বলে আমার গাড়িটা খুব হালকা লাগছে। যাই হোক, মাঝে মাঝে গাড়িটাও বের করতে হয়, যদিও আমি যে খুব দূরে যাচ্ছি তা না, একেবারে ঘরের সামনে হরিদেবপুর মোড় যাচ্ছি। মানে গাড়িতে কতক্ষণ লাগে, 2-3 মিনিট লাগে। বাইক নিয়ে যেতে পারতাম, বৃষ্টি হচ্ছে বলে একটু কাছে জলও পড়ছে, দেখ একটু ঘরে ক্যামেরাটা ইয়ে দেখা। তো বৃষ্টি হচ্ছে বলে গাড়ি বার করলাম, আর গাড়িও তো স্টার্ট করতে হবে, অন্তত সপ্তাহে একদিন করে তো বেরোতে হয়। গত সপ্তাহে বেরোয়নি তাই। বিষয় হচ্ছে আমরা হরিদেবপুর যাব। হরিদেবপুরে 3 বছর তিনেক আগে 3-4খানা দোকান খুলেছিল, মানে বিরিয়ানির দোকান। একটার নাম হচ্ছে আরসেলান, মানে আর্সেনাল বা মানে না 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 ওদের নয়, আরসেলান হচ্ছে গিয়ে অরিজিনাল যেটা, এটা তাদেরকে নকল করেও নামটা চেঞ্জ আছে।
আরসালান নাম করা। ও আচ্ছা,
মানে যদি আরসেলান অরিজিনাল হয় তাহলে এটা আর্সেনাল, এন আর এল এর ব্যাপার আছে।
হুম, আচ্ছা,
ওদিকে দেখো। এনিওয়ে, আরে ও এতটা এগিয়ে এলে কি করে হবে, আমাকেও জায়গা। যাই হোক, তো তখন ছিল, যখন খুলেছিল তখন ছিল 60 টাকা বিরিয়ানি, ওকে। আর তারপরে শুধু আর্সেনাল বা আরসেলান নয়, এখানে খুলেছে সিমলা বিরিয়ানি, এরকম অনেকগুলো। তো আজকে হঠাৎ মনে হলো, আইডিয়াটা অবশ্য আমার নয়, আইডিয়াটা আমার ছেলের। ও বললো যে আমাদের এখানকার লোকাল বিরিয়ানি এই দুটো দোকানেই মোটামুটি সবচেয়ে বেশি বিক্রি হয়। একটা হচ্ছে নাম করা, একটা আমাদের এই হরিদেবপুরের স্পোর্টিং ক্লাবের সিমলা, আর একটা হরিদেবপুর মোড়ের হচ্ছে ওই আরসেলান বা আর্সেনাল, যেটা প্যাকেট দেখলে বুঝতে পারবো, তবে অরিজিনাল নয় এটা বলতে পারি।
নাম করা বলতে পারো। হুম,
তো সেক্ষেত্রে মানে বিরিয়ানিটা অরিজিনাল, দোকানটা সেই যেটা নাম করা সেটা নয়। আর এটাও নাম করা সিমলার সঙ্গে যোগাযোগ নেই, এটাও আলাদা সিমলা। 80 টাকা করে এখন সম্ভবত দাম করেছে, দেখবো দোকানে গিয়ে। তো এই কথা বলতে বলতে এসেই গেলাম। প্রথমে আমার সিমলা বিরিয়ানি নেবো, তারপরে নেবো ওই আর্সেনাল।
Arsalan বিরিয়ানি।
হ্যাঁ, এবং কিনে বাড়িতে গিয়ে আমরা দেখবো কোয়ান্টিটি কীরকম, কোয়ালিটি কীরকম। আর একটা কথা, না দামের ডিফারেন্স নেই, দুটোই একই।
এবং দামের ডিফারেন্স, দাম দুটোই একই দাম।
হ্যাঁ, দুটোই 80 টাকাই। তো সেক্ষেত্রে আমরা কম্পেয়ার করব।
মাংসের সাইজ কত, ৮০ টাকায় কতটা মাংস দিচ্ছে, কত গ্রাম হতে পারে পুরোটা।
বলতে বলতে চলে এলাম স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ, স্পোর্টিং ক্লাবে চলে এসেছি। এবার বিষয় হচ্ছে যে আমি যাব না, ওকে, আমি যাব না দোকানে। কেন যাব না? তার কারণ হচ্ছে আমাকে এখানে অনেকে চেনে, তো আমি যদি যাই এরা কোয়ালিটিতে পার্সিয়ালিটি করতে পারে। কেন? মানে বেশি দিতে পারে আমাকে যারা চেনে।
হ্যাঁ, হয়তো ভেবেছি ইউটিউব থেকে এসছে, নিশ্চয়ই কিছু করবে।
হ্যাঁ, তারপর ক্যামেরাও পাঠাবো না আমি, ঠিক আছে।
হ্যাঁ, তুমি এদি ভেতর থেকে ক্যামেরা করে বুঝলে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ, একটা চিকেন বিরিয়ানি,
হুম
লেগ পিস চাইবি, এটা তো ন্যাচারাল চাইতেই পারা যায়।
হুম,
যা,
একটাই চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, এই হচ্ছে দোকান সিমলা বিরিয়ানি। যাই হোক, সিমলা বিরিয়ানির নেওয়া হয়ে গেছে, দেখিয়ে দিই, নিয়ে নিয়েছে, এবার আসবে। আচ্ছা, এই দোকানে চাপও পাওয়া যায়, ঠিক আছে। তো কত বেশিক্ষণ নয়, হরিদেবপুর তো এক সামনেই আমাদের,
বৃষ্টি কিন্তু হচ্ছে যাচ্ছে, হচ্ছে যাচ্ছে।
সামনের রাস্তার দিকে দেখো, আমাদের কথা বললেও শোনা যাবে। নিউ আরসালান,
এই যে
চলো জানিয়া।
নিউ আরসেলান। হ্যাঁ, এ নাও ক্যামেরাটা ধরো।
হ্যাঁ,
একটা চিকেন বিরিয়ানি
একটা চিকেন বিরিয়ানি, আমি এমার্জেন্সি লাইটটা জ্বালিয়ে দিলাম।
৮৫ টাকা নিয়েছে,
আচ্ছা, এখানে ৮৫, ওখানে ও আচ্ছা আচ্ছা।
৯০, ৫ টাকার ডিফারেন্স কিন্তু আছে।
দেখুন, এটা আমি ফিরছি অন্য দিক থেকে, মানে যেদিকে রাস্তা দিয়ে গেছিলাম সেদিক থেকে নয়, গাড়িটা আবার ঘোরাতে হবে, তার জন্য একটু সামান্য দূর, ধারাপাড়া বলে আমাদের এখানে। তো এখান থেকে ঢুকছি, তার ভিতর দিয়ে যেতে গিয়ে রাস্তার অবস্থা দেখুন,
পুরো জল জলাকার।
জল জমে গেল। এত বৃষ্টিটা হলো কোথায়? আমার মনে হয় অন্য কোনো জায়গা থেকে ওভারফ্লো হয়ে এখানে রাস্তায় জলটা এসছে। কি অবস্থা আমাদের এদিকে দেখেছেন?
ভেলা নিয়ে যেতে হবে এবারে।
বৃষ্টি নাকি হয়নি, হয়েছে, বৃষ্টি হয়েছে, আমাদের ওদিকে তো কোথাও জল নেই, কিন্তু এইখানে এরকম জল, বাপ রে বাপ।
না না না,
এ দেখুন পুরো রাস্তা। তো এসে গেছে আমাদের দুটো বিরিয়ানি এবং দুটোই আমাদের লোকাল। এটা আরসালান, ওকে, আরসালান অরিজিনাল নামই তো লাগছে না। এবং এটা হচ্ছে সিমলা, সিমলাও কিন্তু যা স্পেলিং দেখছি অরিজিনাল লাগছে। তবে একটা জিনিস বলে দেবো, এটাও চিকেন বিরিয়ানি, এটাও চিকেন বিরিয়ানি, দুটোই কি লেগ পিস দিয়েছে?
দুটো লেগ পিস দিয়েছে।
দিয়েছে। তো সিমলার বিরিয়ানিটা নিয়েছে ৯০ টাকা, আর আরসালানের বিরিয়ানিটা নিয়েছে 85 টাকা। এটা কিন্তু দুটোই আমাদের হরিদেবপুরের। এখানে খিদিরপুর ঠিকানা আছে, এটা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, এটা ঠিকঠাক ঠিকানা আছে। এখানে খিদিরপুর ঠিকানা আছে, তার মানে খিদিরপুরে এদের কোনো একটা ব্রাঞ্চ আছে, প্যাকেটটা সেই ঠিকানায় তৈরি, 52। যাই হোক, তবে হ্যাঁ, সিমলার বিরিয়ানি 90 টাকা নিলেও এর সাথে দিয়েছে স্যালাড, তো 5 টাকা তার জন্য আমরা ধরতেই পারি। তবে এখানে যা দিয়েছে তা কি 5 টাকা? থালায় ঢেলে আমরা দেখব। শসা দিয়েছে কয়েকটা, আর একটা কাঁচা লঙ্কা আছে। আর আরসালানে কোনো স্যালাড দেয়নি, তবে তার দাম 5 টাকা কম। এবার আমরা থালাতে ঢালবো দুটোকেই, এবং এক জিনিস দেখাই, দুটো থালাই কিন্তু আমি সমান সাইজের নিয়েছি, তার কারণ যাতে ছোট থালায় বেশি লাগবে, বড় থালাতে কম লাগবে, এর জন্য। ফ্রেম সোজা করো, মিডিল করো আমাকে, ব্যাকা হচ্ছে ফ্রেম। প্রথমে সিমলার বিরিয়ানিটা ঢালি। এই হচ্ছে প্যাকেট খুললে এই হচ্ছে কালার, কালার কিন্তু খুব একটা খারাপ নয়। এই হচ্ছে কোয়ান্টিটি 90 টাকায়। এখনও কিছুটা এতে রয়েছে, আমি একটু নিয়েই নিলাম। মোটামুটি একটু ঠান্ডা হয়েছে, তার কারণ একে তো আমরা লেট করে কিনেছি, তার মধ্যে এই হচ্ছে গিয়ে চিকেনের পিস, এই হচ্ছে চিকেনের পিস। কত হবে এটা? আমার মনে হয় 60 গ্রাম। তাছাড়া আর কিছু নেই। আলু, এই যে আলুর টুকরো, সে ধামসা আলু নয়। আর এই হচ্ছে রাইসের কোয়ালিটি। চিকেন ওই এক পিসই আছে, একটা ছোট হাড় মতো আছে। আর এই হচ্ছে রাইস। ওকে, খাবো পরে। এবার এই আরসালানের ইয়েটাকে আনপ্যাক করলাম। এই হচ্ছে প্যাকেট খুললে এই হচ্ছে কালার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 85 টাকা নিয়েছে, কিন্তু ওই যে বললাম স্যালাড দেয়নি, 85 টাকা। ঘিয়ের গন্ধটা আছে কিন্তু কম। প্যাকেটগুলো আপাতত সরিয়ে দিলাম এবং স্যালাডটা যেই ইয়ে দিয়েছে সেইখানেই ঢালি, কারণ সিমলা দিয়েছে তার জন্য এখানেই ঢাললাম।
স্যালাডটা ওদিকে দিলেন।
এই হচ্ছে স্যালাড বলতে এই একটা কাঁচা লঙ্কা আর এই ক পিস, 4 6 আর একটা ছোট পিস। এই হচ্ছে গিয়ে বিরিয়ানি। আর এদের যে আরসালানের চিকেনের সাইজটা একটু ভারী লাগছে, একটু ভারী লাগছে, এটা আমার মনে হচ্ছে 70 গ্রামের কাছাকাছি হবে। আর এদের চিকেনের সাইজটা কিন্তু কাওয়া বিরিয়ানির মতো সাইজ, লিকপিক লিকপিক করছে।
এবং এদের যে আলুটা দিয়েছে সেটাও কিন্তু আরসালানের সাইজটা বড় একটু সিমলার থেকে। আর এই হচ্ছে রাইস, রাইসের কোয়ান্টিটি যা দেখছি সিমলার কোয়ান্টিটি একটু বেশি লাগছে, তাই তো?
হুম, একদম।
এটা একটু বেশি লাগছে। এনিওয়ে, এবার আমি দুটোই টেস্ট করব। প্রথমে আমি এটাই টেস্ট করি, আরসেলান বিরিয়ানিটা কীরকম একটু খেয়ে দেখব। খারাপ না, কলকাতার বিরিয়ানি যেমন খেতে হয়, মানে ব্যারাকপুর টাইপের বিরিয়ানি আলাদা হয়, আমাদের কলকাতার বিরিয়ানি একটু অন্যরকম হয় মশলাপাতিগুলো। সেক্ষেত্রে একটু চিকেনটা টেস্ট করব সামান্য, কারণ আমরা এটা দুজনে মিলে খাবো, আমি আমার ছেলে দুজনে খাবো। আমার ওয়াইফের আজকে সোমবার, খাবে না, মানে খাবে অন্য নিরামিষ। চিকেনটা হালকা একটু ছিবড়া লাগছে, কিন্তু মানে ছিবড়া সেরকম নয়, মানে হালকা অল্প ব্রয়লার যেরকম হয়। আর আলুটা সিদ্ধ হয়েছে, গন্ধটা বেশ আছে। মোটামুটি 85 টাকার বিরিয়ানি হিসেবে ঠিকঠাক। এবার সিমলাটা দেখব। সিমলার আমার মনে হয় রাইসের কোয়ালিটিটা একটু বেটার লাগছে আরসালানের থেকে। আর খেয়ে দেখি, এটা ওটার থেকে একটু বেটার গরম আছে। দুটোই কাছাকাছি, তবে আমার সিমলারটা একটু বেশি ভালো লাগছে আমার অ্যাঙ্গেল থেকে। অনেকের হয়তো ওটা বেটার লাগবে, আমার কাছে সিমলারটা ভালো লাগছে। আর সিমলারটা একটু ঝালের পরিমাণ সামান্য বেশি আছে। চিকেনটা দেখব, চিকেনটা এক ছোটো সাইজ, কিন্তু চিকেনটা খেতে ভালো, মানে ছিবড়া নয়, ওটা ছিবড়া লাগলো। এই দেখুন এখানেই বোঝা যাবে, এই যে একটু আশ্বাস মতো এগুলো ছিবড়া, আর এটাই কিন্তু একেবারে পুরো সুন্দর সিদ্ধ হয়েছে এবং বেরিয়ে এসছে। আলুটা খুবই ছোট, তবে আলু ঠিকঠাক সিদ্ধ, হ্যাঁ ঠিকঠাক সিদ্ধ হয়েছে, ঠিকঠাক। তো ওভারঅল বিরিয়ানি 100, 150, 200, 250 অনেক জায়গাতেই, এখানে যা কোয়ালিটি দিয়েছে এবং 85 থেকে 90 টাকার মধ্যে অ্যাটলিস্ট খারাপ নয়, খারাপ নয়। এটা হচ্ছে গরিবের আরসালান, গরিবের সিমলা। এটা 85 টাকা, এটা হচ্ছে 90 টাকা, স্যালাড দিয়ে 90 টাকা। তো সেক্ষেত্রে আমি দামের ওই ফারাক কিছু আমি ধরছি না, একই ধরছি, কারণ 5 টাকা স্যালারি আমি যদি ধরি তাহলে দুটোই আমি 85 টাকাই মতোই হবে। আর স্বাদে গন্ধে আমি একটু এগিয়ে রাখছি সিমলাকে। ওভারঅল 10-এ যদি দিতে হয়, বড় বিরিয়ানির সঙ্গে কম্পেয়ারে যাচ্ছি না, মানে অরিজিনাল আরসালান অরিজিনাল সিমলা সে কম্পেয়ার কখনোই এদের সঙ্গে যায় না। তার একটা বিরিয়ানি হয়তো বোধহয় মাটন বিরিয়ানি 340, চিকেন বিরিয়ানি হয়তো 200 কত এরকম, তো ওই কম্পেয়ারে যাচ্ছি না। ওভারঅল যদি নর্মাল এই লোকাল বিরিয়ানি হিসাবে 10-এ এটাকে আমি যদি দিই হচ্ছে গিয়ে 5, আমি একে দেবো 10-এ 6.5, বা একে 5.5, একে 6.5, এ হচ্ছে ব্যাপার। তো এই নতুন রকমের ভিডিও এই ট্রাভেল শুটার সন্তু চ্যানেলে কেমন লাগলো জানাতে ভুলবেন না। এরকম রেগুলার বিভিন্ন রকম ভিডিও নিয়ে আমরা আসতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।